হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য কৃষকদের রোদের মধ্যে পড়ে কত কষ্ট করে তারা ঘাস কাটে। আমি একজন ড্রাইভার, আমি এই ঘাস আমার গাড়িতে করে নিয়ে যাব, নিয়ে গরুর খামারে দিয়ে আসব, তারপর আমার কাজ শেষ। কিন্তু কৃষকরা এত সুন্দর করে ঘাস কাটতাছে, দেখা ভালোই লাগলো, তাই একটা ভিডিও করলাম।
তোমারই তো তা হওয়া বলছি আমার ক্ষেত কার্তিক মাস আমার ক্ষেত না করে দেবো না, এটা দেবো না।
তারপর সুন্দর করে ঝুম করে ভিডিও করলাম। তারা এখানে তিন টন ঘাস কাটবো, কাইটা তারপর আমার গাড়িতে উঠাইবো, উঠাইয়া গাড়ি সুন্দর করে বাঁধবো।
আর বাইশ বিঘা আছে ভাই পঞ্চাশ ডলার এটি আলার মতো
বাঁধার পরে আমি এই গাড়ি নিয়ে
ধর কইছে কই দিছে পূর্ণাঙ্গ দিবা।
আরে ও তো ও আমারে বাইক থেকে মনে কইতো যে এক নাম্বার এক নাম্বারে যে বাইজিদ বাটপার আলমগীর তো বাইজে বাইজিদ বাটপার মনে ডাইরেক্টর।
খামারে যাব, দুইটা খামারে যাব, দুইটা খামারে যেয়ে ঘাস দিয়ে আসবো। তো ওনারা যারা ঘাস কাটতেছে সবাই আমার পরিচিত, তাদের টিপ আমি গাড়িটা মারি তো পরিচিত হয়ে গেছে, তাদের তারা অনেক মিশুক মানুষ। তো আপনারা দেখেন, এটা হলো আমাদের বৈলা সিঙ্গাইলের ভিতরে, ঠিক আছে। এই ঘাস যাবে আপনার হলো কামারপাড়া।
ব্যবসা করে মানুষ কয়টা করলো।
এইগুলা কয় মধ্যে বলে কি যে ফারুক সব বলছে এটা আমার দেবো ঠিকই মানে কার্তিক মাস খেতে দেবো না।
দেখেন কত সুন্দর মুহূর্ত, অনেক সুন্দর মুহূর্ত। তো কৃষকরা আসলেই অনেক পরিশ্রম।